কথা না কয়ে ফটাফট থাল মাঞ্জি ভাত চড়ান, মুই গেলুম ভিডিও বানার।
কেতা দি তুই অজ্জকে ভালোবাসিস তো কর না ভাই।
দেখ তো মুই ওক তো কর চাং, কিন্তু ওর মুই নাগালেই না হন। আর উয়ার আগত গেলে না মোক কথাটা কর শরমে লাগে।
আর বর্তমান যুগে তো সরম গাছ, তাহলে তোর প্রেম করাটা হয়ে গেছে। আর তোর জায়গায় যদি মুই থাকলুম হয় না, তাহলে দেখলু এক মিনিটে পড়ে নিলুম হয়।
বোন জানিস আজকে ওর বন্ধু আসবেন যে জিজ্ঞাসা করবো ওলা।
কইতে দি এলাং তো চ্যাংড়াটা নাই, ওটা চ্যাংড়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ বোন, ওই চ্যাংড়াটাই হয়।
কে ডাকাছিস কত?
কে দা তোর বন্ধুটা করে?
তো কোনদিনই কচুং না দাদা বলে ডাকাবো না।
হুম, তার মানে ইয়েরও লাইন মারার ধান্দা। কে রে তোকে দাদা বলি না ডাকে কি বলি ডাকাবে?
বাদ দে তো বোন, নে তা আজকে থেকে তুই যেটা করে ডাকের করবো ওইটা করেই ডাকি।
যাই হোক দে, এখন লাইনত আসিল।
अबे साले।
দেখ তোকে আমি সঁচা কথা কং, দেখ তুই যেমন শান্ত শিষ্ট চেংড়ি, বন্ধু কিন্তু অন্যরকম চেংড়ি চাই, মানে এখানে মডার্ন।
দেখ দি মন খারাপ করিস না, যে চ্যাংড়াগুলি অমন চাটায় না, লাস্টে অন্যের কপালত দেখবো ডাকনি বউ, সে ডাকনি পাইলে বল এটা চ্যাংড়াকেও ট্রাই করি পাস, ভালোই আছে।
না বোন, মুই ওক মন থেকেই ভালোবাসি। ঠিক আছে তুই তো যা, আমরা যাই।
ঠিক আছে, তা কি আর করা যায়, যাও তাহলে। মোর বন্ধুর একটা হোলা, এত সুন্দর একটা চেংড়ি, তাক ছাড়িয়ে আমি একটা একটা মডার্ন, এই চেংড়ার করা পাক্কা দুঃখ আছে।
এই ওয়ার ওয়া গাড় আর ভাল লাগে না। একটা যদি ভালো মনের মতন একটা করে যদি চিংড়ি পাওয়া যায়, আহ তাহলে বিয়ে করি, তাছাড়া তো হইবি না। আর মডার্ন চিংড়ি মানে ফেসবুকে রিলস টিলস বানাতে না পাইসে কামায়, এলে কামাই কাজ খায় করে। হ্যাঁ
কিরে বন্ধু, ও বাড়িতে কাজ করে নাকছিস তো গার্লফ্রেন্ড আজকে নাগাল পেলুম, তোর কথা জিজ্ঞাসা করছিল। আরে অমন লাল চিংড়ি পাবো না রে।
তুই কি করছিস রে ভাই, মোর মতো চ্যাংড়া অদম চিংড়ি একদম জমবে না। মোক নাকি কেমন চিংড়ি জানিস, মানে ফেসবুকে রিলস টিলস কামায় টাকা কামাই অদন মোক বউ নাকবে, এটা আমি করি দেখাম, তুই যতই কয়া বুঝছিস, দেখবো একদিন মোর বউ কেমন আছে।
বন্ধু বেশি চাটাইস নেই, এমন বউ আসবি না পরে কিন্তু পস্তাবু ভাই।
দেখ বন্ধু কি করে আমি ভালো করে জানো, মোর লাইফ নিয়ে আমি ভাবি বুঝছিস, আর পরে দেখবো মুই চাটাং না মানে কি করুম না কি পরে দেখিস। যা তুই বাড়ি যা।
হামে গেলি ফাঁসে ধকধকিটা বাড়ায় দিলে হামকে ভালোবাসে।
মা মা মোক ভোগ লাগছে।
দেখেন চেষ্টা মুই রিল বানাচ্ছুং, মোর কে সান অত্যাচার এটা করে মোরের সাথে
মা মোক ভোগ লাগছিল।
সবার ভোগ এত পেটত কি তোর ভয় শুনদাইছে, পেট খসিম খসিম কত কি ভোগ ধরছে তখন। যা তুই ঘন্টা ছ মোর রিল বানা খায়।
ধকিটা বাড়ায় দিলে হামকে ভালো লাগছে।
তাকে তুমি বাবাক যে কয়া দাং। বা বা তুই মাক কোনো না কইস, মোক ভোগ নাকছিল, মা মোক ভাত না দিয়ে মোক ডাঙাইল। ও বা ক কানে কোনো? ও বা ও বা।
তোর মোর এমন মনে হয় দেখি কি হয়েছে মোর। তোর মাক মুই শাসন করিস পাইম বাবা। তোর মা ও দেখ কি হালাত বানে ছাড় দিছে, ডাঙে ডুঙে জামা ফাড়ি দিছে, ভাড়া মাঝে নাগে দিছে।
তোমরা কি লে বেটাক শুনি ধরছেন? তোমরা জানেন না মুই কয় টাকা ইনকাম করং? মাস গেলে মুই চল্লিশ হাজার টাকা কামাং। আর তোমরা কয় টাকা কামান শুনং? কথা না কয়া ফটাফট থাল মাঞ্জি ভাত চড়ান, মুই গেলুম ভিডিও বানার।
মোরে আগর দেওটা বেরিয়েছিল কসম সোশ্যাল মিডিয়া মোক বউ নেকবে, যাতে সোশ্যাল মিডিয়ার টাকা কামায় তিরিশ চল্লিশ হাজার। শালা মোর কি পরিস্থিতি যে আমাকে ভাড়া মানছি নাগে দিছে রে ভগবান। তোর ভাড়া আমি মানছি না, যাও যাও।
কি বৌদি ভিডিও বানাই রাখছেন? মোরও গার্লফ্রেন্ডে কোয়া হবে তোমার নাকান ভিডিও বানার। কে বৌদি কত করে টাকা পান?
দেখ ভাই, ভিডিও বানাবল মুখের কথা নমায়, কত পরিশ্রম দেওয়া হয় তুই জানিস?
তাখানা শিখি দে ওখানে বৌদি, মোর গার্লফ্রেন্ড মুই শিখেম।
কিরে তোর রিলস বানা হল?
এই ভাড়া মাঞ্জা হল
হ্যাঁ হয়েছে। ইয়ের পরে কি কাজ আছে?
এলা যে আগ্নিগান সামটান, আগ্নিগান নোংরা হয়েছে।
এই মালটা বোধহয় ইয়ার ভিডিও বানায় নিয়ে প্রশংসা করিনছি। ভাই তোরও বোধহয় গার্লফ্রেন্ডের জন্য মনটা খুসখুসে যে এদন হোক টাকা ইনকাম করুক, ঠিকানটা পাবো। তোর যদি গার্লফ্রেন্ড আর নয় মোর লাইফ স্যারে।
তোর এদন কেদন কাণ্ড রে, সোশ্যাল মিডিয়াত কাজ করে বউ আর বড় নাকে দিচ্ছি কাজ করি, মোরও হিনে এদন অবস্থা হবে করলি।
তা ভাই তোর গার্লফ্রেন্ড কোনদিন দিকে পাঠিয়ে দেবো ভিডিও বানার জন্য?
বৌদি মুই বাড়ি যেয়ে তোমাকে ফোন করিম। ইস কি কাণ্ড রে, প্রথমে মালটা আমাকে ভাষণ দিল যে ইয়ে লাইফ নিয়ে ইমে বুঝবি, আর আজকে চেহারার অবস্থা এদন। ভাই বেশি চাটাইলে এমনই হয়।